Bir Chattola TV.
আপনার পদবি পরিচয়টা আসবে।
আমি লায়ন এম এ মুসা বাবলু, আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর জাসাস এবং কিছুদিন আগে বিলুপ্ত বিএনপি কমিটির, মহানগর বিএনপি কমিটির 29 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে ছিলাম।
বলে যান।
31 দফা যেটা দিয়েছেন, ওটা খুবই একটা সুন্দর এবং খুব মার্জিত একটা দফা। এই দফা বাস্তবায়িত হইলে দেশ এবং জাতি খুবই উপকৃত হবে। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের জনগণের জন্য এই 31 দফা। এই 31 দফা বাস্তবায়ন হলে দেশের অনেক অবকাঠামো, অনেক যে বিগত 17 বছর স্বৈরাচারদের যে নিপীড়ন, নির্যাতন, অসাংবিধানিক সংশোধন, তারপরে ওদের যে বিভিন্ন রকমের যে পদক্ষেপ এবং ওরা যে উন্নয়নমূলক কিছু কর্মকাণ্ড দেখিয়েছেন, সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জনগণকে নিপীড়িত এবং দেশকে আজ পঙ্গু করে দিয়েছিল এই 17 বছর। একটাই কারণ, সংবিধানকে তাদের মন গড়া সংবিধান করে এবং মন গড়া রাষ্ট্র চালিয়ে আজ রাষ্ট্র আজ দেউলিয়ে। 31 দফা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি দেশ এবং জাতির স্বার্থে, জনগণের স্বার্থে এই 31 দফা প্রস্তাব উনি দিয়েছেন। এই 31 দফা যদি বাস্তবায়িত হয়, আমাদের দেশের উন্নয়ন এবং দেশ স্বয়ংশীল হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে দেশকে গঠন করেছিলেন, প্রথমে আমরা যদি শুরু থেকে বলি, দেশ স্বাধীন করার সময় ওনার ভূমিকা এবং উনি যে একজন আর্মি অফিসার থাকার পরও আজ উনি যে দেশের জন্য যে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে আজ দেশের যে স্বয়ংশীল করেছেন, এটাই হচ্ছে যে 31 দফার মূল ভিত্তি। কেন আজকে আমরা 31 দফা দেখতেছি, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ স্বাধীন করলো এবং দেশ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে দেশ স্বাধীন করলো, যেমন আপনার দেশ যখন 75-এ যখন কিছু বিক্ষুব্ধ আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের এই যে পাশের দেশ সাথে হাত মিলিয়ে দেশটাকে যখন পঙ্গু করার জন্য চাইছিল এই 5ই আগস্টের মতন, সে ওইখান থেকে রক্ষা করলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আবার স্বাধীনতার মতন 75 আরেকটা স্বাধীনতা পেয়েছে বাংলাদেশের মানুষ। ওটাও 31 দফার মধ্যে আপনার রূপরেখা হিসেবে আছে। যেমন আমাদের প্রথমে সংবিধান সংস্কার করা খুবই প্রয়োজন। এলোমেলো যেভাবে সংবিধানটা আছে, দেশের জনগণের জন্য না, এরা এদের পার্শ্ববর্তী দেশের জন্য এই সংবিধান তৈরি করেছিল। কেন ওদের কথা বাস্তবায়ন করার জন্য, ওদেরকে বাস্তবায়ন করার জন্য এই মূল সংবিধানটা তৈরি করেছিল। পাশের দেশের সাংবাদিকদের কথা বলার জন্য আপনার তাদের কণ্ঠ ছিল, কিন্তু আমাদের দেশের সাংবাদিকদের কোনো কণ্ঠ ছিল না। এটা সংবিধানগুলো এভাবে করেছিল, আমাদের সাংবাদিকরা আজ 17 বছর কথা বলতে পারে নাই, আজ তারা মুক্ত 5ই আগস্টের পরে। সংবিধান সংশোধন খুবই প্রয়োজন। এই সংস্কার, 31 দফার প্রথম দফা হচ্ছে যে সংবিধান সংস্কার, এটাই প্রথম মূল। তারপর আরও দফে দফে 31 দফা যখন বাস্তবিত হবে, কিভাবে দেশ গঠন করতে হবে, কিভাবে দেশটাকে চালাইতে হবে, এটাই এক একটি দফা আপনারা যখন পড়বেন তখন বুঝতে পারবেন 31 দফা কেন, কি জন্য, কি প্রয়োজনে। যেমন ডাক্তার, আপনার সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, অনেক সংস্থা আছে। আমরা শুধু মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যদি লাফালাফি করে হবে না, দেশ জাতি নির্বিশেষে এই যে মুক্তিযোদ্ধাদের সাথে একত্ববোধ করে যে দেশ স্বাধীন করার সময় মুক্তিযোদ্ধা নামটা ছিল না, যখন দেশের মানুষ যখন ঝাঁপিয়ে পড়ছিল, যখন একটা ডাক্তার ঝাঁপিয়ে পড়ছিল, তখন উনি মুক্তিযোদ্ধা হয়েছিল। যখন একটা সাংবাদিক ঝাঁপিয়ে পড়ছিল দেশকে স্বাধীন করার জন্য, তখন উনি মুক্তিযোদ্ধা হিসেবে আসছিল।
প্রত্যেকটা সেক্টরে কিন্তু ডাক্তার বলেন, সাংবাদিক বলেন, বুদ্ধিজীবী বলেন, সুশীল সমাজ বলেন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধা আছে। এদের তালিকা অবশ্যই প্রকাশ করে এবং ওনাদেরকে বাসস্থান, ওনাদেরকে যে মূল্যায়ন, এগুলো আমাদের 31 দফার মধ্যে আছে। আচ্ছা। এই 31 দফা বাস্তবায়িত হলে প্রত্যেকটা সেক্টরে আপনার সুন্দরভাবে, সুষ্ঠুভাবে বন্টন করা হবে প্রত্যেকটা জিনিস। আমাদের চেয়ারম্যান মহোদয়, ওনার বিচক্ষণতার জন্য আজ দেশের জনগণ বিএনপির সাথে আছেন এবং থাকবেন, এটাই আমাদের বিশ্বাস। গত 17 বছর এই যে নির্যাতন নিপীড়িত, আমরা শুধু দলের, আমরা বিএনপি না, এখানে সাধারণ জনগণও নির্যাতিত এবং নিপীড়িত হয়েছিল এবং অত্যাচারিত হয়েছিল। দেশের মানুষ আজ যখন 5ই আগস্ট হলো, তখন যারা মুসলিম তারা তার ধর্ম পালন করে শুকরিয়া আদায় করেছিলেন, হিন্দুরা, বৌদ্ধরা তাদের নিজ নিজ যে দোয়া পাঠ করে শুকরিয়া আদায় করেছিল মহান সৃষ্টিকর্তার কাছে। আজ সামনে আমাদের একটি ইচ্ছা, সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন হোক, যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার প্রতিনিধি সুন্দরভাবে একটা প্রতিনিধি পাবে এবং ভোট দিয়ে জয়যুক্ত করে তার প্রতিনিধি সৃষ্টি করবে। বিশেষ করে আমাদের প্রতিনিধি এমপি, আমরা যারা দলের কাজ করি, অবশ্যই আমরা আস্তে আস্তে আমরা গোছাচ্ছি, আমরা নির্বাচনমুখী হচ্ছি। আমরা চাচ্ছি নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের সাথে একমত হয়ে আমরা নেতা সৃষ্টি করব এবং সংসদের নেতা সৃষ্টি করব। এই সংসদ সুন্দর এবং সুষ্ঠুভাবে যেন যায়, সেজন্য ভোটের মাধ্যমে যায়। এই ভোটের মাধ্যমে আমরা নেতা চাই। আমরা আর নয় দিনের ভোট রাতে, এবং এই ভোট যেন আর কু না হয়, ভোটের দিন যেন ভোট হয়, এটাই আমরা আশা করি। চেয়ারম্যান মহোদয় যেদিন থেকে আমাদের 31 দফা উনি ঘোষণা করেছেন, সেদিন থেকে কেন্দ্রীয়ভাবে এখানে আমাদের ইঞ্জিনিয়ার স্ট্রিটে একটা বিভিন্ন নেতাদের মাধ্যমে আমাদের কাউন্সিল করা হয়েছিল 31 দফাটা কি। সেইভাবে আমরাও মহানগর থেকে আমাদের নেতারা 31 দফা নিয়ে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন থানায় এবং বিভিন্ন পাড়া মহল্লায় আমরা যাচ্ছি এবং 31 দফা আমরা বাস্তবায়ন হওয়ার জন্য আমরা চেষ্টা করছি। 31 দফা মানুষ শুধু 31 শব্দটা জানে, কিন্তু দফাগুলোতে অনেক অর্থ আছে, সে অর্থগুলো ওনারা জানে না। এই অর্থগুলো আমরা আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল, জাসাস, আমাদের অঙ্গ সংগঠন যারা আছে এবং তরুণ দল, অনেক সংগঠন আছে, মুক্তিযোদ্ধা সংসদ আছে আমাদের সাথে, আমাদের মুক্তিযোদ্ধা, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আছে, ওলামা দল আছে। আমরা সকলে মিলে আমাদের নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় আমরা প্রচার প্রচারণা করতেছি। ইনশাআল্লাহ আমরা সফল হব। আমরা যদি সবাই একসাথে যদি এই দফাটা যদি জনগণের কাছে পৌঁছে দিতে পারি, ইনশাআল্লাহ আমাদের দেশ আরও সুন্দর এবং আরও সুন্দরভাবে চলার যে একটা পথ থাকবে, সে পথটা ভালো হবে।
Bir Chattola TV.